লালবাজার জুনিয়র ডাক্তারের সঙ্গে দেখা করলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল সিপি ওয়ান এবং যুগ্ম কমিশনার সদর মিনাত খালিদ পাঁচটা কুড়ি মিনিটে লালবাজার থেকে বের হলেন জুনিয়র ডাক্তাররা লালবাজারে আমরা পুলিশকে চোখে আঙুল দিয়ে তাদের ব্যর্থতা গুলো দেখিয়ে দিয়েছি তারা সেটা স্বীকার করেন আমরা সিপি রেডিকেশন চেয়েছি সেটাও সিডি বলেছেন যে তিনি মনে করেন তার কাছে তিনি সন্তুষ্ট কিন্তু যদি তাকে হায়ার অফিসিয়াল সরিয়ে দেয় তাহলে সরিয়ে দেবে তিনি এটা বলেছেন যাই আমরা আমাদের তাদের ব্যর্থতাটাকে আমার চোখে আঙুলে দেখিয়ে দিয়েছি এবং এই যে আমাদের আজকে পুলিশ যে বাধ্য হলো ব্যারিকেড সরাতে আন্দোলনে চাপে শান্তিপূর্ণ আন্দোলনে চাপে এটা আমাদের একটা আন্দোলন ঐতিহ্য হয় আমাদের আন্দোলন চলবে আগামী কাল রাত্রি নটায় বাড়ির সবাইকে বলবো বাড়ির বালাইট বন্ধ করুন মোমবাতি নিয়ে রাস্তায় নামুন মানব বন্ধন করুন বিচার পেতে আলোর পথে এই যে অনুষ্ঠানটি সফলকে নিয়ে যাবো তারা আমার শোনেনিট হয় আমরা সন্তুষ্ট হয় পাঁচ দফা দাবি মেন দাবি ন্যায় সেই দাবিতে আমাদের লড়াই চলবে এটা একটা দাবি ছিল আমরা এই দাবিতে চলাই চালিয়ে যাবো

सुलझन शुरू कर भैया हेलो ब्रेक में आ रहे हैं फटाफट रिपोर्टर नहीं होकर आके डांडा हो के अरे बात मत करो আমি বলে দিচ্ছি পুরোটা যা যা হয়েছে আমরা প্রথমে গেছি যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি সবার প্রথমে আমরা যে ডেপুটেশন যেটার জন্য আমরা বিজেলে ডাক দিয়েছিলাম সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই দিই শুধু নয় আমরা পাঠ করে এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশানের দাবি করেছি উনি সেটা খুব গ্ল্যাডলি গ্রিসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন এবং তারপর চোদ্দ তারিখ বারো তারিখ ন তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে সেই ঘটনার সম্পূর্ণ দায়ে উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে এই মুহূর্তে ধর্না মঞ্চ অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব এইখানের অবস্থান এইখানের অবস্থান এত দেরি কেন এত দেরিতে এই যে কেন এই পোস্টের উত্তর তো কলকাতা পুলিশই দিতে পারবে আমরা আমরা তো একটা শান্তিপূর্ণ আন্দোলন শান্তিপূর্ণ মিছিল নিয়ে এসেছিলাম আমাদের প্ল্যান ছিল আমরা বেলিং সিটি পর্যন্ত যাব সেখান থেকে আমরা ডিলিগেশন টিম লালবাজারে ঢুকবে সিপি বিভিন্ন দলে পদটাকে আর দাবিগুলো নিয়ে ওখানে যাবে তো এটাতে এমন বিচার কিছু বড় বড় এত সুসংখ শান্তিপূর্ণ শিক্ষিত বর্ষণ করা ছেলে মিরা এসছিল। এরা তো তুমি কোন অ্যাগ্রেসিভ কিছু করতে আসেনি এবং যতক্ষণ আমরা বাইশ থেকে তেইশ ঘন্টা এখানে আমরা অবস্থান করেছি একবারে কোনো কোনো উশৃঙ্খলতা কোনো ব্যারিকেডের উপর অত্যাচার কোনো কিচ্ছু আমরা করিনি বিশৃঙ্খলতার লক্ষণ তারপরেও কেন আমার মনে হয় সুস্থ সুশৃঙ্খল শিক্ষিত শান্তিপূর্ণ প্রতিবাদকে যে কেউ ভয় পায় এটা আরেকটু আরেকবারও এটাকে প্রমাণিত একটা বিষয় এই যে আপনি একটু ফুলে দিতে হবে ব্যারিকেড তক্তাতে থাকে বাড়িতে ভয় পেয়েছে আমি তো তাই বলবো ভয় পেছিনা আমরা কবি মানুষ আমরা পেন চালাতে শিখেছি আমরা চুল গেছি চালাতে শিখেছি আমরা স্টেথো বুকে বসে বুকের আওয়াজ শুনতে শিখেছি আমরা ব্যারিকেড ভাঙতে শিখেছি আমাদের শব্দ দিয়ে আমাদের বুদ্ধিমত্তা দিয়ে আমাদের জ্ঞান দিয়ে আমাদের যুক্তিগত যৌক্তিকতা দিয়ে আমরা হয়তো এই ব্যারিকেড গুলো ভেঙে দিয়েছি এটাই আমাদের নৈতিকতার আমি তাই মনে করি আমার তাই মনে হয় কারণ সব সব লড়াই হাত দিয়ে অস্ত্র দিয়ে হয় না কিছু লড়াই পেন দিয়ে বুদ্ধি দিয়েও হয় তো সেখানে আমি বলবো সেখানে আমরা জনসাধারণ যে পাশে এসে দাঁড়িয়েছে গোটা রাত আমি জেগেছি আমার সঙ্গে আমার সাথী জুনিয়র সিনিয়র সবাই জেগেছে যেভাবে জনসাধারণ পাশে এসে দাঁড়িয়েছে

কিন্তু ওনার অ্যাটিটিউড বা কথাবার্তার ধরন বা ওনার চিন্তা ভাবনা শুনে মনে হলো উনি হয়তো কিছু একটা ডিলিউশনে ভুগছেন যে ডিলিউশন মানে হলো এটা ভুল ধারণা ভুল ধারণা মানে ওনার মনে হচ্ছে উনি এমন কিছুই ভুল করেননি যেটা একটা সাধারণ মানুষও বুঝতে পারছে যে দূর দূর তার পুলিশি ইনভেস্টিগেশনের সাথে টেকনিক্যালি জড়িত নাই তার পক্ষে বোঝা সম্ভব হচ্ছে যে কলকাতা পুলিশ কি কি লেভেলে ইনভেস্টিগেশনটা প্রপারলি এক্সিকিউট করতে ব্যর্থ হয়েছে এবং শুধু সেটা নয় প্রমাণ গুলো যদি অ্যাটলিস্ট ঠিকঠাক সুস্পষ্ট ভাবে মানে সুচিন্তিতভাবে রিজার্ভ করার চেষ্টা করতো ক্রাইম সিনটা ঠিকঠাক কর্ডন আপ করতো তাও হয়তো ওদের মুখটা বাঁচতো হ্যাঁ আপনারা কি বলেছেন যে মানে মতারিকে কর থেকে তুমি যে কতগুলো ঘটনা হলো তারপরে আমরা ক্রাইম সিনে এত লোক এই এই বিষয়গুলো অবশ্যই বলা হয়েছে জানা হয়েছে কিভাবে দেওয়া হয়েছে কিন্তু উনি বলতে খারাপ লাগছে নির্লজ্জ টাইপের মানুষ মেরুদণ্ড নেই একদমই অমেরুদণ্ডী আমি ডাক্তারি পড়তে গিয়ে এই আন্দোলনের সাথে যুক্ত থেকে সাধারণ মানুষের পাশে থেকে একটা জিনিস যেটা বুঝেছি মেরুদণ্ডের শিক্ষা দিয়ে আসে না মেরুদণ্ড থাকতে হয় ওনাদের সেটা নেই দেখুন এটা আমাদের কি বলবো যতগুলো মেরুদণ্ড দরকার অতগুলো দিতে পারি তাহলে তো অনেকগুলোই দিতে হবে না কিন্তু আশা করি সেটা মেসেজটা ওনারা বুঝবেন যে কোনো প্রফেশনাল বডি হিসেবে কলকাতা পুলিশের থেকে যে প্রফেশনালিজমটা এক্সপেক্ট করি আমরা সেটাই ওনারা দেখবেন কিছু দেয়ার ইজ নাথিং পার্সোনাল কোনো ব্যক্তিগত কোনো ক্রোধ আক্রোশের কোনো জায়গা নেই একটা প্রফেশনাল বডি যেভাবে কাজ করবে আপনি রোগী হিসেবে যখন ডাক্তার কাছে হিসেবে আমাদের ডাক্তারদের কাছে আসবেন আপনি যখন এক্সপেক্ট করবেন ডাক্তার প্রফেশনালি আপনার রোগকে অ্যাড্রেস করবে সুস্থ করার চেষ্টা করবে সেম সেম জিনিস আমরা কলকাতা পুলিশের থেকে এক্সপেক্ট করি যেটা আমরা করতে ব্যর্থ হয়েছে

টাকে আমরা 9 টা থেকে 10 টা 3 টা থেকে 3 টা থেকে 9 টা থেকে 10 টা 3 টা থেকে 8 আর থেকে বাকি আর এটা নিশ্চিত এমন দেখবে

এবং উনি খুব অ্যাকসেপ্ট করেন এবং তারপরে এই সমস্ত চলতে থাকে এবং যথারীতি ওনারা কোনোরকম কোনো সদস্য দিতে পারেননি তাই আমরাদের ধৈর্যচ্যুতি ঘটে ওনাদেরও বুঝতে পারছিলাম একই কথা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে বানিয়ে বলতে হচ্ছে তাই আমরা আমাদের এই যে স্পাইনটা নিয়ে গেছিলাম ওটা ওখানে রেখে ওনাদেরকে দিয়ে এই উঠে যাচ্ছে কিন্তু ন্যায় বিচারের যে আন্দোলন সেই আন্দোলন পাঁচ দফা দাবিতে যে আমাদের আন্দোলন সেই আন্দোলন কিন্তু চলছে এখনো চলবে এবং আগামীকাল চার তারিখ রাত নটায় সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি আপনারা ঘরের আলো বন্ধ করে মোমবাতি নিয়ে প্রদীপ নিয়ে বাড়িতে বা রাস্তায় আসুন এবং রাস্তায়